হ্যালো বন্ধুরা, প্রথমত বলে রাখি, যারা ফ্রেশার নতুন নতুন truck business শুরু করবেন ভাবছেন বা truck কেনার পরিকল্পনা করছেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে truck বিজনেসে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। যারা truck ওনার আছেন তারা তো বর্তমান অবস্থা সম্পর্কে অবশ্যই জানবেন, ব্যতিক্রম কিছু ওনার ছাড়া সবারই মোটামুটি একই রকম অবস্থা। তাই যারা বারবার ফোন করছেন বা মেসেজ করছেন নতুন truck কেনার উদ্দেশ্যে, তো তাদেরকে বলে রাখি, সামনের বর্ষা সিজনটা পেরিয়ে গেলে তখন বোঝা যাবে যে মার্কেটে ট্রাকের চাহিদা কেমন রয়েছে। এই সমস্ত জিনিসগুলো দেখার পরেই নতুন truck সম্পর্কে কেনার ভাবনা চিন্তা করবেন। তো যাই হোক, আমরা চলে আসি মেন টপিকে। তো আজকের ভিডিও হতে চলেছে 18 চাকা ডাম্পারের কেমন ভাড়া পাচ্ছি, কেমন কি রেট চলছে, কেমন মাইলেজ দিচ্ছে, পার টিপে কেমন প্রফিট থাকছে, বর্তমানে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোই হলো আজকের ভিডিওর ইম্পর্টেন্ট টপিক। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। তো সবার প্রথম 18 চাকা ডাম্পারের রিসেন্ট একটা ট্রিপের ব্যাপারে ডিটেলসে বলে রাখি, তারপরে পরের বিষয়গুলো বলবো। তো মোটামুটি দেখুন, পাঁচামিতে আমার গাড়ি লোড হয়েছে। রিসেন্ট যে ট্রিপটা করেছে সেটার কথা বলছি। পাঁচামিতে 58 লোড হয়েছে এবং সেটা খালি করেছি ডানকুনির আশেপাশে। তো সেখানে পাঁচামি থেকে ডানকুনির রাস্তা মোটামুটি রাউন্ড ফিগার 200 করে যদি ধরা হয়, 400 কিলোমিটার আপ ডাউন রাস্তা এবং 2.7 করে এফিসিয়েন্সি দিচ্ছে। তো মোটামুটি 13,000 থেকে 13,500-এর মতো তেল খাচ্ছে এবং সেখানে ভাড়া দিচ্ছে, মানে পাথরটা আমরা যেহেতু কিনে নিয়ে যাই না, সেখানে ভাড়াতে নিয়ে যাচ্ছি, 930 থেকে 950 টাকার মধ্যে ভাড়া পেয়ে যাচ্ছি। তো মোটামুটি এটা হচ্ছে 38,000 টাকা কি 39,000 টাকার মতো আমাদের পেমেন্ট পাই। এবং সেখান থেকে রোড খরচা মোটামুটি 12,000 টাকা লাগে। রোড খরচা মানে এই ডিসিআর মানে রয়্যালটি ফয়লটি এসব সমস্ত কিছু নিয়ে, ড্রাইভারের খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে মোটামুটি 12,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। ফাস্ট্যাগ 1,000 টাকার মতো লাগে, আর ড্রাইভার হেল্পারকে মোটামুটি 3,000, 2,900 3,000 টাকার মতো দিতে হয়। তো মোট যদি খরচা দেখা যায় এখানে মোটামুটি 29,000 টাকার মতো খরচাই হয়ে যাচ্ছে। আর যে পেমেন্ট পেয়েছি সেখান থেকে মাইনাস করলে 8 থেকে 9,000 টাকার মতো বাচত থাকছে পার টিপে। তো এই হলো প্রফিট। যেমন আগের যে প্রফিটগুলো হতো, 2 মাস আগের কথা বলছি, 2 মাস আগে পর্যন্ত, 1-1.5 মাস আগে পর্যন্ত যে প্রফিটগুলো হয়েছে সেগুলো মোটামুটি 12, 11, 13, 14, 14 পর্যন্ত প্রফিট হয়েছে পার টিপে। কিন্তু এখন 9 থেকে 10 হাজারের বেশি এক টাকা হচ্ছে না। তার কারণ হচ্ছে অধিক পরিমাণে ডাম্পার হয়ে গেছে, অধিক পরিমাণে 16 চাকা truck হয়ে গেছে, যে কারণে পাঁচামিতে তো ভিড়ের শেষ নেই, অজস্র গাড়ি। আর যদি একটা জায়গায় ভাড়া ঠিকঠাক পাচ্ছি, তো সেই জায়গাতে হয়তো অন্য গাড়ি যদি সন্ধান পেয়ে যাচ্ছে, সে কম ভাড়ায় চলে যাচ্ছে বলে সেখানে রেটটা কেটে যাচ্ছে। এইভাবে ভাড়াগুলো কমে যাচ্ছে। যেখানে 1000 টাকা 1050 টাকা ভাড়া পেতাম, সেগুলো 900 950 টাকা ভাড়াতে চালাতে হচ্ছে, গাড়ি তো আর বসিয়ে রাখা যাবে না। ঠিকঠাক ভাড়া না পাওয়ার এটাই একটা কারণ, অধিক পরিমাণে truck হয়ে গেছে সেই জন্য। আবার এদিক যদি মানা যায় যে হ্যাঁ কম ভাড়ায় চলছে, তবে সবসময় ঠিকঠাক প্রোগ্রামও হচ্ছে না। একটা নির্দিষ্ট জায়গায় যদি চালাবো ভাবছি, সেখানে কিন্তু হচ্ছে না, সেদিকে কখনো প্রোগ্রাম থাকছে কখনো থাকছে না, গাড়ি বসেও যাচ্ছে, এরকম অবস্থায় পড়ে যাচ্ছি।
তো মোটামুটি খড়গপুর লাইনে, কলকাতা সাইডে, ডানকুনি সাইডে, উলুবেড়িয়া সাইডে এবং বাগনান সাইডে, এই সমস্ত সাইডগুলোতে সমস্ত দিক দিকে চালিয়ে দেখে নিলাম। মোটামুটি যে হিসাবে ভাড়া দিচ্ছে ঘুরে ফিরিয়ে সেই 9 থেকে 10 হাজার টাকা প্রফিটে এসেই দাঁড়াচ্ছে। এর থেকে প্রফিট কিন্তু বেশি হচ্ছে না। এখনও তো সামনে বর্ষা পড়ে আছে। এরপর আর একটা সমস্যা আসছে, যেটা হলো এখন তো ঝড় বৃষ্টির সময়, যদি একবার বৃষ্টি হয়ে যাচ্ছে তো কোনো একটা পার্টিকুলার সাইডে যদি চালাচ্ছি তো সেই সাইডে কাজ বন্ধ হয়ে যাচ্ছে। কাজ বন্ধ হয়ে যাওয়ার জন্য 2 থেকে 3 দিন কি 4 দিন, যদি টানা 2-1 দিন বৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে এক সপ্তাহ হয়তো কাজ বন্ধ থাকছে। সেই কাজ বন্ধ থাকার জন্য সেখানে মাল তাদের প্রয়োজন হচ্ছে না, তাই তারা মাল অর্ডার করছে না, সেজন্য অন্যদিকে কম ভাড়ায় চালাতে হচ্ছে। আবার যদি সেখানে মাল ফেলবো ভাবছি, সে বলতে চাইছে যে এখন ধার বাকিতে চালাতে হবে, আর না হলে এত টাকা রেট দিতে পারবো না। বাধ্য হয়ে সেখানে কম রেটে যেতে হচ্ছে বা টাকা তাদের হাতে ফেলে রাখতে হচ্ছে, ধার বাকিতে চালাতে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে মাসটা, এই মাসটাতে ভোটের জন্য চারিদিকে প্রচারের জন্য বড় বড় নেতাদের আসার কারণে বিভিন্ন জায়গায় নো এন্ট্রি থাকার কারণে, পাচামিতেও তো অনেকবার নো এন্ট্রি হয়েছে এবং অন্যান্য জায়গাতেও নো এন্ট্রি থাকার কারণে টিপগুলো ঠিকঠাকভাবে হচ্ছে না। 30 দিনে যদি ভাবি 25টা টিপ করবো, 25টা টিপ এই মাসে আপাতত সম্ভব নয়। তারপরে আবার প্রফিটটা কম। এরপরে আছে 1,03,000 টাকার মতো আমাদের এই যে 18 চাকা ডাম্পার, সেটার ইএমআই আছে। মোটামুটি মেনটেন্যান্স খরচা যেগুলো আছে সেগুলো করতে হচ্ছে। তো এখনও একটা মাস আমাদের পুরোপুরি কমপ্লিট হয়নি। একটা মাস কমপ্লিট হয়ে গেলে আমাদের কত টাকা প্রফিট দাঁড়াচ্ছে সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। তো এই সমস্ত সমস্যাগুলো সম্পর্কে বললাম, এই কারণে আপনাদেরকে নতুন গাড়ি যারা কিনছেন তাদেরকে বারণ করছি, যদি কেউ নতুন গাড়ি নিচ্ছেন, নতুন এই লাইনে নতুন, তারা খবরদার এই লাইনে আসবেন না। সবসময় আগে লাইনটা দেখুন, আগে বিষয়টা জানুন ভালো করে, কেমন কি প্রফিট হচ্ছে, কেমন লস হচ্ছে। গাড়ি বিজনেসে এখন সেরকম প্রফিট নেই, আগে যেমন ছিল, আস্তে আস্তে কেটে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে গাড়ি হয়ে গেছে, এটা হচ্ছে একটা মেন কারণ, আর কিছু নয়। আর যত গাড়ি কিনে যাবেন তত কিন্তু মার্কেট কমতে থাকবে, তত কিন্তু গাড়ির প্রফিট কমতে থাকবে, কিছু করার নেই। আর আমাদের 16 চাকাটা চলছে খড়গপুর লাইনে। দেখুন খড়গপুর লাইনে কিছুদিন আগে মাল খালি করতে গেছিলো, সকালে কাটা করার জন্য গাড়ি এখানে রাখা ছিল এবং পিছন থেকে একটা গাড়ি এসে এখানে ধাক্কা মেরে দেয়, যে কারণে পিছনে শোটা বেঁকে গেছে। আর আমাদের যে ডাম্পারটা সেটাতেও একটাই ড্রাইভার চালাচ্ছে, ডবল ড্রাইভার পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, বিশ্বস্ত ড্রাইভার পাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। তাই একটা ড্রাইভারে এখন আমাদের গাড়ি চালাচ্ছিল। তো ক্লান্তির কারণে রাত্রের দিকে একটু ঘুমিয়ে যাওয়ার জন্য বাই চান্স অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে এবং সামনেটা একটু নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে নিয়েছি, এমন কিছু খরচা হয়নি। তো এইভাবেই চলছে মার্কেটের অবস্থা এখন এরকম, খুব একটা প্রফিট এখন আপাতত নেই। আমাকে অনেক ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এবং ফোনও করছেন, তাদের ইচ্ছা হচ্ছে সেকেন্ড হ্যান্ড truck কিনবেন, 16 চাকা হোক বা ডাম্পার হোক। তো গ্রুপে তো আমি তাদেরকে জয়েন হতে বলেছি, গ্রুপে এসব সম্পর্কে আলোচনা হয়, যারা গ্রুপটা সম্পর্কে জানেন না তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। আর যদি কারোর 18 চাকা বা 16 চাকা ডাম্পার অথবা ডালা বডি লিজ অথবা বিক্রি সম্পর্কে যদি কারোর ইচ্ছা থাকে, যদি কেউ বিক্রি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে অনেকজন আছে, অনেক বন্ধুরা আছে যারা নিতে চাইছেন, তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। তো আমার 16 চাকাটাও সে একই অবস্থা, খড়গপুর লাইনেই চলছে। ভাড়া কম হলেও চালাতে হচ্ছে, একটু বেশি হলেও চালাতে হচ্ছে, কখনো বসে যাচ্ছে, মানে খালি করতে পারছে না, এরকমভাবে হয়তো দুদিনের ট্রিপ 3 দিন হয়ে যাচ্ছে, 3 দিনের ট্রিপ 4 দিন হয়ে যাচ্ছে। গাড়ির অবস্থা এখন খুবই খারাপ। যদি অন্য কোনো লাইন দেখছি সেখানেও সে একই অবস্থা, হয়তো লোড হতে দেরি হয়ে যাচ্ছে, ভাড়াটা ঠিকঠাক দিচ্ছে, কিন্তু এই যে টাইম মেনটেন করা, এটা কিন্তু কিস্তি যতদিন চলবে ততদিন কিন্তু টাইমের দাম, ভাড়াটা যেমনই হোক সেটা হচ্ছে টাইমের দাম। আপনার যদি ভাড়াটা একটু কম হয়, 3 দিনের জায়গায় যদি দুদিনের ট্রিপ করতে পারেন তাহলে আপনার এটা কিন্তু বেশি লাভ। ভাড়া আমি ঠিকঠাক পাচ্ছি, কিন্তু হয়তো সেখানে গাড়িটা একদিনের জায়গায় 2 দিন দাঁড়িয়ে যাচ্ছে লোড হওয়ার জন্য, বা সেখানে খালি হওয়ার জন্য ফ্যাক্টরিতে গিয়ে 2 দিন দাঁড়িয়ে যাচ্ছে। তো এই কিস্তির সময় যদি আমার একটা ট্রিপ করতে 4 দিন টাইম লেগে যায়, সেখানে যে প্রফিটটা সেটা তো আমি 30 দিনের হিসাবে ভাগ করে ফেলবো, সেই হিসেবে দেখা যাচ্ছে প্রচণ্ড কম থাকছে। তাই আর এদিক সেদিক না করে খড়গপুর লাইনে চালাচ্ছি। যদি কারোর কাছে কোনো নতুন লাইন থাকে জানাতে পারেন, তিনি অবশ্যই কমিশন নেবেন, কোনো ব্যাপার নেই। আমার 18 চাকাটা সম্পর্কেও বলছি, যদি নিজস্ব কোনো লাইন থেকে থাকে, দেখেন যে হিসাব করে হ্যাঁ প্রফিট ঠিকঠাক থাকছে, তাহলে যোগাযোগ করবেন। যদি গাড়ির প্রয়োজন হয়, আমার কাছে অনেক বন্ধু আছে যারা গাড়ি দিতে ইচ্ছুক, তাদের সাথেও যোগাযোগ করিয়ে দেবো, তাদের লাইনে চালাবে এবং তারা কমিশন বুঝে নেবেন, কোনো ব্যাপার নেই। আর যদি আমার থেকে অবস্থা যদি যাদের খারাপ, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই সাহায্য করব আমি যে লাইনগুলো চালাচ্ছি সে লাইনগুলো চালানোর। তো আমাদের টিপ টেলারটার কিছু কাজ আছে, যে কাজগুলো করাবো ভাবছি। যেমন এই যে টায়ারগুলো আছে, টায়ারগুলো চেঞ্জ করে দেবো, মানে লিফটের যে টায়ার 4টে টায়ার আছে, সেই লিফটের 4টে টায়ারকে চেঞ্জ করে পুরোনো টায়ার কিনে লাগিয়ে দেবো এবং সেই টায়ারগুলো রেখে দেবো। এবং এমন যে স্টেপনিটা আছে সেই স্টেপনিটাও চেঞ্জ করে একটা পুরোনো টায়ার লাগিয়ে দেবো সেখানে, বিপদের সময় যেন সেটা কাজে লাগে। কারণ এই টায়ারগুলো যদি আমি পুরোনো টায়ার দিয়ে চালিয়ে দিই, 7-8 মাস পর যখন টায়ার চেঞ্জ করতে হবে তখন আমি MRF এর টায়ারগুলো সেখানে লাগাতে পারবো। এবং এই যে পুরোনো টায়ারগুলো সেগুলো বিটও ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক, দামটাও কম পাওয়া যায়। আর তার সাথে গাড়ি যে কখনো কখনো খড়গপুর লাইনে চালাতে হচ্ছে, তাই যখন গুলিয়ারে নিয়ে আসছি তখন তিরপল ঢাকা দেওয়ার জন্য ওই যে সাইডের হুকগুলো হয়, সেগুলো কোম্পানি থেকে যে হুকগুলো দিয়েছে সেই হুকগুলোতে অতটা কাজ হচ্ছে না, তাই নতুন করে কিছু হুক সেখানে লাগাতে হচ্ছে। এই কাজটা করতে হবে। আর গাড়িটা কেনার সময় সব থেকে বড় ভুল করেছিলাম, নন এসি গাড়ি নিয়েছিলাম। নন এসি এবং এসির মধ্যে খুব একটা তেলের পার্থক্য থাকে না, তাই যদি কেউ গাড়ি নেন তাহলে এসি গাড়ি নেবেন, কারণ ড্রাইভার খালাসির প্রচণ্ড অসুবিধা হয়। আমরা এটা নিয়েছি নন এসি, পরবর্তীতে যদি কখনো গাড়ি নিই তাহলে কিন্তু এসি নেবো। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে 18 চাকা টিপ টেলারের প্রথম মাসে কত টাকা প্রফিট হয়েছে এবং কোথায় কত টাকা দিয়েছি, কিস্তি দেওয়ার পর কত টাকা বেঁচেছে, সেসব সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।